হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দেশি মোরগ কষা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা দুর্দান্ত স্বাদে তৈরি আর খুব কম মশলাতে এটা তৈরি হয়ে যাবে, আর গ্রাম্য পদ্ধতিতে বানিয়েছি বাঙালি স্টাইলে। তো আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি, দেখে নিন দেশি মোরগ কষা রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে এক কেজি ওজনের দেশি মোরগের মাংসকে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করব। এর জন্য দুই চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এখানে আধা ঘন্টা মতো সময় থাকলে রেখে দেবেন, আর যদি না থাকে দশ মিনিট মতো রেখে দিয়েও রান্না করতে পারেন। তখন ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম, নিয়ে এবার সাইডে সরিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। তো চলুন এবার ওভেন অন করে দিই। ওভেন অন করে পাত্র বসিয়ে দিচ্ছি। এবার পাত্রকে ভালো করে গরম করে নিতে হবে। পাত্রকে ভালো করে গরম করে নিয়ে এখন এর মধ্যে একের চার কাপ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এখানে সর্ষের তেলটা দেশি মুরগির মাংসতে বেশি টেস্ট হয়। তো আমি সর্ষের তেল দেওয়ার পরে এই তেলের মধ্যে আমি তিনটে আলুকে দুভাগ করে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এক চামচ লবণ দিয়ে এই আলুগুলোকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তো এইভাবে আলুগুলোকে ভেজে নেবেন, এখানে হলুদ দেওয়ার দরকার নেই, একদম লবণ দিয়ে সুন্দরভাবে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবেন। তো আমার সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে এসেছে একটু একটু, ওরকম করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো আমি তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে, আর এই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করব। তো যে তেল রয়েছে এরকম করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, তিনটে ছোট তেজপাতা আর দুটো গোটা শুকনো লঙ্কা। এবার ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন একটু চটপট শব্দ হচ্ছে, ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে খুবই সরু করে কাটা আমার এখানে নাসিকের পেঁয়াজ রয়েছে, এখানে সাতটা আমি ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে এখন ভেজে নিতে হবে। তো ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, ঢাকা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, এই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো এখন ঢাকা খুলে নেড়ে দিচ্ছি। এবার কালারের জন্য আমি এখন এর মধ্যে চিনি যোগ করব, এক চামচ মতো চিনি যোগ করব। চিনি দিলে গ্রেভির কালার যেমন সুন্দর হয়, আর পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, লাল হয়ে যায়। তো আমার চিনি দিয়ে পেঁয়াজটাকে ভেজে ভেজে নিলাম লাল লাল করে। তো খুব লাল না, মানে একটু লাল হলেই হবে। এবার ম্যারিনেট করে রাখা দেশি মোরগের মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এখন আস্তে করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো হাই ফ্লেমে আমি রান্নাটা করছি। প্রয়োজন পড়লে ফ্লেমটাকে medium to high, low, medium করে নেবেন। তো এখন ঢাকনা খুলে দেখুন আমার পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে মাংসটা একটু। তো এই অবস্থাতে এখন কিছু আমি বাটা মশলা দিলাম। এখানে এক এখানে তিনটে রসুন আর ছটা কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা আর এক চামচ কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখানে আমি ফ্লেমটাকে মাঝে মধ্যে প্রয়োজনে আমি মিডিয়াম করে নিচ্ছিলাম, তো আপনারা প্রয়োজনে করে নেবেন। আর ঢাকা দিয়ে দিয়ে কষে নেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে মাংসটা কষা হয়ে গেছে। তো আমার দেখুন মাংসটা পুরোপুরি কষা হয়ে গেছে। আর মশলাটা মানে যখন দেখবেন যে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আর গোটা গোটা নেই, একদম বেশ সফট হয়ে গেছে, তখনই দেখবেন যে জানবেন যে মাংস কষানো হয়ে গেছে। তো তারপরেই জল দেবেন। আর আমি অন্যদিকে আমি গরম করতে দিয়ে দিয়েছি জল, ওই হালকা কুসুম গরম জল মাংসের মধ্যে দু গ্লাস মতো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলু দেবো। আর দেশি মাংস একটু সেদ্ধ হতে দেরি হয়, একটু বেশি জলের প্রয়োজন হয়, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবার দেবার পরে এবার যে ভেজে রাখা আলুগুলো, ওই আলুগুলোকে এখন যোগ করে দিচ্ছি। দিয়ে জল যেহেতু দিলাম সেই জন্য এখানে হাফ চা চামচ মতো হলুদ যোগ করলাম, তাহলে পরে কালারটা সুন্দর থাকবে। তো সে জল হলুদ দেওয়ার পরে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম আর আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ডুবিয়ে দিচ্ছি। তো এখন ডুবিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে পুরো মিডিয়াম ফ্লেমে একদম তিরিশ মিনিট মতো এটাকে কুক করতে ছেড়ে দিলাম। একদম তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ফিরে এসে দেখে নিই আমার আলু আর চিকেন সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন গরম মশলা দিচ্ছি। এখানে অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, শুধু গরম মশলা দিলেই যথেষ্ট। আর মুরগির দেশি মোরগের মাংসতে খুব কম মশলায় এইভাবে রান্না করলে একটা দুর্দান্ত স্বাদ হয়। বেশি যে টক দই, তারপর হচ্ছে যে টমেটো এসব দিলে কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যায়। তাই যত পারা যায় সাদামাটা রাখতে, তাহলে পরে মোরগের পুরো টেস্টটা খুবই সুন্দর আসে। তো গরম মশলা দেওয়ার পর ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবেন। তারপরে গরম ভাত কিংবা লুচি, রুটি, প্রাণ যার যেটা পছন্দ সেই মতো পরিবেশন করবেন। দেখবেন অসাধারণ লাগে এইভাবে রান্না করলে। তাহলে বন্ধু আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি নাও ভালো লাগে তাহলে একটা উপদেশ হিসেবে কমেন্ট করে যাবেন। আর আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধু আমি যেভাবে দেখিয়েছি খুব কম মশলায় বাঙালি স্টাইলে গ্রাম্য পদ্ধতিতে এইভাবেই আপনারা তৈরি করে ফেলবেন দেশি মোরগের কষা রেসিপি। তো আমি এখন এটাকে খেয়ে নিই, আপনারাও বাড়িতে বানাবেন। আর এইভাবেই যে কোনো লুচি, রুটি, পরোটা, ভাত, গরম ভাত, যে কোনো মানে পোলাও, ফ্রাইড রাইস, যে কোনো পদের সঙ্গে আপনারা খেয়ে উপভোগ করবেন। আশা করছি ভালো লেগেছে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো নেক্সট আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, মানে রান্নার রেসিপির সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।